আপনারা দেখছেন Jtv twenty four B D dot com.
অত্যন্ত কাদায় গ্রামের যে রাস্তাগুলো একদম চলাচলের অনুপযুক্ত। স্থানীয় মানুষ খুবই দুর্ভোগে এখানে চলাফেরা করে এবং এখানে উন্নয়নের ছোঁয়া লাগেনি প্রায় দুই যুগ ধরে। আমি দাঁড়িয়ে আছি সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার এক নম্বর কৃষ্ণনগর ইউনিয়নের মানপুর গ্রামে। আপনাদেরকে আমি দেখাই এখানে যে রাস্তা যেমন অবস্থা আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন এখানে প্রচণ্ড বর্ষায় কিন্তু কাদা, প্রচুর কাদা হয়ে গেছে এবং এই কাদায় মানুষ চলতে প্রচুর একটা কষ্ট হয়ে যাচ্ছে।
বড় করে
স্থানীয় মানুষ যারা আছেন এখান থেকে নিয়মিত কৃষ্ণনগর বাজারে যাইতে তাদের প্রতিনিয়ত বাজারে যাওয়া লাগে, কিন্তু প্রচণ্ড কাদায় এখান থেকে বাজারে যেতে খুব কষ্ট স্বীকার করে তাদের যেতে হয়। এজন্য এখানকার মানুষ তাদের সাথে কথা বলে জানতে পেরেছি তাদের একটাই দাবি, যাতে অন্ততপক্ষে এই রাস্তাটা অন্তত ইট দিয়ে যে সংস্কার, ইট দিয়ে অন্তত যাতে তৈরি করে দিতে পারে এবং এই কষ্ট থেকে যাতে মানুষ বাঁচতে পারে। তো আমি কথা বলবো এখানকার কয়েকজন স্থানীয় মানুষের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা এই রাস্তার জন্য খুব দুর্ভোগে আছি।
ভাই, এই
আমাদের মেম্বার চেয়ারম্যানের যে বলা হয়, তো এই পর্যন্ত কোনো দিন আমাদের এই রাস্তাটা এখনো মেরামত করা হয়নি, কি ইট টিট দিয়ে আমরা খুব দুর্ভোগের মধ্যে আছি।
জি, তো আপনারা এখান থেকে বাজারে যাইতে কি কষ্ট হয়?
খুব কষ্ট হয়, আমরা তো যাচ্ছি পাচ্ছি যাচ্ছি পারতেছি না। এর এমনিতে এখন বর্ষা হয়েছে, কাদা একটু এই গেছে, বর্ষা থেমে গেলে মনে করেন এখানে আর হাঁটা যাবে না, এখান থেকে হাঁটা যাবে না।
এর মধ্যে অনেক মাল জাল আসেও সমস্যা।
তো আপনারা এখানে এই রাস্তাটা যাতে বা ইটের সোলিং অন্তত হয়ে যায় জন্য কোনো প্রতিনিধি বা কারোর সাথে কথা বলেননি এ পর্যন্ত?
হুম হুম তো মেম্বারের সাথে বললে মেম্বার বলে এই তো এই কত দূর কেটে গেল, ওই তো আপনি বলেছেন ঠিক আছে যে দুই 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 তিন দূর কেটে যাচ্ছে, কিন্তু এখন কোনো কাজ
জি জি জি।
ও হচ্ছে হচ্ছে করে এই পর্যন্ত।
হয়নি।
তো এখানকার মানুষের দাবি একটাই, সাতক্ষীরা জেলা এলজিইডি অর্থাৎ সড়ক সড়কের দায়িত্বে যারা আছেন, সড়ক সংশ্লিষ্ট কর্মকর্তা যারা এলজিইডি,
রাস্তা ওইটাই দেখাতে হবে না, ও হোক সমস্যা নেই, লোকজন আছে পরে।
তাদের কাছে একটাই দাবি যাতে সাতক্ষীরার কালীগঞ্জের কৃষ্ণনগরের, এখানে আমি দাঁড়িয়ে আছি এটা মানপুর এলাকা, মানপুর এরিয়া, এবং এখান থেকে একটু পাশে গিয়ে আপনার সানাপাড়া মোড় আছে, সেখানের যে কাদার পরিস্থিতি সেটাও আপনাদেরকে দেখাবো। সেখানের পরিস্থিতি এর থেকে আরও ভয়াবহ। তো এখন আপনারা জানেন আমাদের সাতক্ষীরার বিভিন্ন রাস্তাগুলো অলরেডি কিন্তু কাজ হয়েছে। আমাদের বালিয়াডাঙ্গা থেকে কালীগঞ্জের রাস্তাটা অত্যন্ত উন্নত হয়েছে, খুবই সুন্দর, এবং বালিয়াডাঙ্গা থেকে খানপুর যেটাও খুব খারাপ অবস্থা ছিল সেটাও কিন্তু আমাদের মোটামুটি ভালো অবস্থানে গেছে।
সরে সরে সাইডটা দিকে তাকাবে।
কিন্তু দেখা যাচ্ছে যে গ্রামের যে রাস্তাগুলো, মানুষ এখানে অনেক গুণীজন, অনেক ভালো ব্যক্তি, অনেক মাস্টার বা অনেক ভালো ভালো ব্যক্তি এখানে বসবাস করে, কিন্তু এখান থেকে তাদের চলাচলে অত্যন্ত কষ্টে তারা যেতে হয়। এজন্য এখানের কৃষ্ণনগর ইউনিয়নের যে সমস্ত জায়গাগুলো খুব খারাপ অবস্থা, এইখানের স্থানীয় মানুষদের একটাই দাবি যাতে দ্রুত সম্ভব এই রাস্তাগুলো সংস্কার হয় এবং মানুষ স্বাচ্ছন্দ্যে তাদের চলাফেরা জানে যাতে ঠিকমতো করতে পারে, এটাই দাবি জানিয়েছেন স্থানীয় মানুষ। এত সময় কথা বলছিলাম মোহাম্মদ আনিসুর রহমান, প্রতিদিন খবর, সাতক্ষীরা জেলা প্রতিনিধি।